বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদের সম্মুখে, বাংলার মানুষের সম্মুখে, সুশীল সমাজের কাছে, শান্তিপ্রিয় মানুষের কাছে, বাংলার নাগরিকদের কাছে, দলীয় স্তরে আমরা যারা কাজ করি সকলের কাছে কিছু নিবেদন আবেদন রাখতে চাচ্ছি। আগামীকাল আশা করা যায় দিল্লির সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিগণ, ডিভিশন বেঞ্চ rgkar কাণ্ডে ভালো কোনো সিদ্ধান্ত এবং যে সিদ্ধান্ত মানুষের জন্য, নিরাপত্তার জন্য, দেশের স্বার্থের জন্য উপযোগী হবে, আশা রাখি সেই সিদ্ধান্ত আমরা কালকে পাব। আমার ধারণা, একজন সাধারণ সাধারণ নাগরিক হিসাবে ব্ল্যাকমেলিং হচ্ছে এবং mamtabanerjee র আদর্শ এবং অত্যন্ত সুশাসক, এটাকে নষ্ট করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছেন। আন্তর্জাতিক চেহারা দেখিয়ে পশ্চিমবঙ্গ সরকারের কিছু ক্ষতি করা যাবে না, ভোট বাক্সে থাবা মারা যাবে না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। rgkar কাণ্ডে যে নারকীয় ঘটনা ঘটেছে, একজনও তার প্রশংসা করেননি। পুরুষ মহিলা, পক্ষ বিপক্ষ সকলেই ফাঁসি চাইছেন, সকলেই বিচার চাইছেন। একজন আসামি গ্রেফতার হয়েছে কলকাতা পুলিশের দ্বারাই। সুপারিনটেন্ডেন্ট যিনি ছিলেন তিনি গ্রেফতার হয়েছেন, মনে হয় আরও দু তিনজন। মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ডাক্তারের যে পদ, যে মেম্বারশিপ, সব জায়গায় কাট করে দিয়েছেন, আড়াল করেন। তিনি বলে দিতে চেয়েছেন অপরাধী অপরাধী, তার বিচার কোর্ট করবে। cbi কেন বিলম্ব করছে, এর মধ্যে কি রহস্য আছে, এর মধ্যে কোন ধান্দা আছে, কোন মারপ্যাচ আছে, এটা আমরা জানি না। cbi শুরু করে শেষ মাথা পর্যন্ত পৌঁছাতে পারে না। বহু নজির ভারতবর্ষে আছে।
বাংলাকে নষ্ট করতে হবে, বাংলার ঐতিহ্যকে ধ্বংস করতে হবে। তথাকথিত যারা বাঙালি, এই দু চারজন, 10 জন, 20 জন নিয়ে রাস্তায় ছাত্রীদের দাঁড় করিয়ে মোমবাতি দেখাচ্ছেন, এরা কি প্রকৃতপক্ষে আন্দোলন করছেন, না কারোর হাতে তামাক খেয়ে কাজগুলো করছেন? ডাক্তারবাবুদের অসহিষ্ণুতা এবং গাফিলতির কারণে হাজারো রোগী ফিরে আসছে হাসপাতাল থেকে। এরই মধ্যে যারা ডিউটি দিচ্ছেন তাদেরকে কুর্নিশ করছি যে আপনারা দায়িত্বে সচেতন। অনেকেই নাম নিচ্ছেন পৃথক পৃথক, কিন্তু জল গড়িয়ে গড়িয়ে বিজেপির পুকুরে পড়ছে, তাদের জলের মাত্রা বাড়ছে, স্রোত বাড়ছে। বিজেপির যে ইন্ধন নেই, বিজেপি যে তাদের টাকা পয়সা দেয় না, তাদের মুখ দিয়ে দিয়ে বলিয়ে নেয় না, এ গ্যারান্টি বিজেপি দিতে পারবে না, আন্দোলন যারা করছেন তারাও পারবেন না। এই যে মহামারী হলো সারা পৃথিবীতে, কোভিড, আপনার চিকিৎসা করেছেন, এর জন্য কৃতজ্ঞতা আদায় করি। বহু ডাক্তারবাবুরা মারা গেছেন অসময়ে, তাদের জন্য আমাদের মন ব্যথিত এবং দুঃখিত। কোভিড সিচুয়েশনে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করে কোভিডকে বাংলা থেকে নির্মূল করেছেন। সেখানে আপনাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা তো দেখতে পাইনি। মেয়র ববি হাকিম সাহেব বা অন্যান্য ডাক্তার, তারা জীবন মরণের মানে সমস্যা নিয়ে এই কাজ তারা করেছেন, মানুষকে আশ্বস্ত করেছেন। আমি খবর রাখি, গাড়িতে গাড়িতে, বাসে, ট্রাকে ভিন্ন ভিন্ন রাজ্যের মানুষদের পাঠিয়েছেন নিরাপদ জায়গায়। তারই মধ্যে কিছু দায়িত্বশীল ডাক্তার তার আপ্রাণ চেষ্টা করে রুগীকে বাঁচিয়েছেন। সেক্ষেত্রে কিছু প্রাণ নার্স এবং ডাক্তারদের দিতে হয়েছে। বাংলার মানুষ তাদেরকে মনে রাখবে তাদের কৃতজ্ঞতার কথা। আপনারা দয়া করে ডিউটিতে যোগ দেন। যে বিষয় নিয়ে আন্দোলন, আপনার rgkar কাণ্ড, এটা তো দেশে বাসি ভাতের মতো অবস্থায় দাঁড়িয়ে আছে। কে কাকে দেখে? প্রত্যেক দিন কাগজ খুলুন, পিটিয়ে মারছে, ধর্ষণ করছে, পুড়িয়ে দিচ্ছে। তো এই আন্দোলন তো অন্য রাজ্যে হয় না, মোদির রাজ্যে হয় না, ইউপিতে হয় না, দিল্লিতে হয় না। তাহলে বাংলাকে বেছে নিয়েছেন বাংলার ঐতিহ্য গরিমাকে খতম করার জন্য, বাংলা সরকারকে গড়ার জন্য কি করেছেন? কোন ত্যাগ তিতিক্ষা, কোন সংগ্রাম তৈরি করেছেন? বিধানসভায় tmc দল আমরা জিতেছি, পঞ্চায়েতে জিতেছি, লোকসভার ভোটে বাংলার মানুষ ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে জিতিয়েছেন। বিজেপির ছজন সংসদ তারা পরাজিত হয়েছেন, কংগ্রেস একটা পেয়েছে। এই মুহূর্তে সব কিছু জানা সত্ত্বেও স্রোতের বিরুদ্ধে লড়াই করছেন, এটা কিন্তু হবে না। বাঙালি মানুষ যারা বাংলাকে ভালোবাসে তারা উন্নয়ন চায়, স্বাস্থ্যের উন্নয়ন, খাদ্যের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, নিরাপত্তার উন্নয়ন। আজকে বিভিন্ন খবরের কাগজে দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পুরো একটা পেজে একটা গাইডলাইন তারা ছাপিয়েছেন যে কিভাবে স্বাস্থ্য পরিষেবায় মহিলাদের নিরাপত্তা দেওয়া ব্যবস্থা আমরা করব, তার গাইডলাইন কি হবে, তারা কিভাবে বেঁচে থাকবেন, সসম্মানে ডাক্তারি করবেন। প্রধানমন্ত্রীর হাতে cbi, তিনি কেন করেন না? কেন cbi বিচার দিতে পারে না? তার খেসারত রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে। mamtabanerjee পদত্যাগ করবেন না, এই সেই নাজুক জায়গায় নেই। চেঁচামেচি যত করবেন পাল্টা চেঁচামেচি শুরু হবে সারা বাংলার মানুষের। 10.5 কোটি বাংলার মানুষ আমরা বসবাস করি, 80% গ্রামের মানুষ বসবাস করেন, শহরের কতিপয় মানুষ এই আন্দোলনকে জিইয়ে রেখে বিজেপির হাতে তামাক খেয়ে এটা আন্তর্জাতিকভাবে মুখ্যমন্ত্রীর চেহারাকে মলিন করতে চাইছেন, তার ভাবমূর্তিকে নষ্ট করতে চাইছেন।
আপনারা ভেবে দেখবেন, mamtabanerjee র মতো এইরকম নিষ্ঠাবান, দায়িত্বশীল, কর্মঠ, পরিবর্তনের দিশারি বাংলায় কজন মুখ্যমন্ত্রী এসেছে? বিধানচন্দ্র রায় ছিলেন, জওহরলাল নেহরুজির আশীর্বাদে বাংলায় কিছু কলকারখানা করেছেন এবং সেক্ষেত্রে আজ কেন্দ্র বাংলার বরাত বন্ধ করে দিয়েছে, বাংলায় বুঝতে দেন না। দয়া করে বাংলাকে আগুনের মুখে ঠেলে দেবেন না। বাংলার ঐতিহ্য, বাংলার মেলবন্ধন, বাংলার উন্নয়ন অব্যাহত রাখুন। আর যদি মনে করেন সরকারকে ফেলবো, রাস্তায় নামুন, গ্রামে গ্রামে যান, দেখুন যে কারা আপনার সাথ দেয়, কারা আপনার পক্ষে, কারা বিপক্ষে। দাঁড় করা আপনার সৈন্য নিয়ে, সেনাপতি নিয়ে যুদ্ধ হয় না। rgkar কাণ্ডে আরও যদি কেউ জড়িয়ে থাকেন, cbi দেখবে। মুখ্যমন্ত্রী সুপারকে তো সরিয়ে দিয়েছেন, তার পদ থেকে বহিষ্কৃত করেছেন, ডাক্তারি কাউন্সিলে তিনি ছিলেন, সেখান থেকেও সরিয়ে দিয়েছেন। এজন্য প্রকাশ্যে বলুন, কি আবহাওয়া তৈরি করতে চাইছেন? সুপ্রিম কোর্ট বিচার করবে মানুষের চাপে, না সুপ্রিম কোর্ট বিচার করবে সংবিধান সম্মতভাবে? সুপ্রিম কোর্ট বিচার করবে cbi কি বলছে সেই ভিত্তিতে, তার আলোকপাতে। সুপ্রিম কোর্ট বিচার করবে যে পশ্চিমবঙ্গ সরকারের ভিউ কি, কে কোন জায়গায় ছিলেন, কোন দেশ, এটা নিয়ে নির্বাচিত সরকারের বিচার হয় না। গণতান্ত্রিক দেশে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় mamtabanerjee, তিনি ভোটে জয়ী হয়েছেন, আপনাদের দয়ায় নয়। আপনারা ভোট দেননি, আমরা সেটা জানি। ভোটের বাক্স এবার বোধহয় খালিই থাকবে। এতে বাংলার মানুষ ঐক্য হবে। পঞ্চায়েতে প্রচুর উন্নয়ন, পঞ্চায়েত সমিতিতে প্রচুর উন্নয়ন, জেলা পরিষদে উন্নয়ন, এমএলএ তহবিলে উন্নয়ন, তারপরে সাংসদ তহবিলে উন্নয়ন, মুখ্যমন্ত্রীর নিজস্ব তহবিলের উন্নয়ন, এগুলো দেখতে খুব কষ্ট হচ্ছে। আমি জিজ্ঞাসা করব, পশ্চিমবাংলার সম্ভবত 42টি উন্নয়নের বিষয় আছে। ABCD করে বাংলার অন্য রাজ্যকে পাশে বসান যে স্বাস্থ্য পরিষেবায় উত্তরপ্রদেশ কি করেছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে উত্তরপ্রদেশ কি করেছে, এরপরে আপনার বয়স্ক মানুষের জন্য কি করেছে, বিধবাদের জন্য কি করেছে, তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কি করেছে, দয়া করে গুজরাট নিয়ে আমাদের সামনে রেজাল্ট আনুন, উত্তরপ্রদেশ নিয়ে আনুন, হরিয়ানা নিয়ে আনুন, মধ্যপ্রদেশ নিয়ে আনুন। মণিপুরে এখনো মারামারি, কে তার জন্য দায়ী? রাহুল গান্ধী গিয়েছিলেন বুকের সাহস নিয়ে, তিনি মরণের ভয় করেননি। প্রধানমন্ত্রীর পদধূলি এখনো পড়েনি মণিপুরে, অশান্ত মণিপুর। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তাঁরও পদধূলি পড়েনি। কে দায়ী তার জন্য? দুটি দল বা দুটি সমাজকে কি লড়তেই দেব? খুনই চলবে? বন্দুক বাজরা কি রাজত্ব করবেন? না ভারতবর্ষে ইন্ডিয়ান ডেমোক্রেসি আছে? দয়া করে যারা মোমবাতি জ্বালাচ্ছেন তারা ভাববেন, একটা মহিলাকে 500 যুবক উলঙ্গ করে যা করেছে সেটা আমি আর আমার মুখ দিয়ে ওই কথাগুলো বলতে চাই না। এই নিয়ে তো মোমবাতি জ্বলেনি, এই নিয়ে তো আন্দোলন হয়নি। বিশ্বব্যাপী কে প্ররোচিত করেছে, কার পয়সায়, কার ইন্ধনে এবং কার তামাক খেয়ে এসব কাজগুলো হচ্ছে, দয়া করে এগুলো ভাববেন। সরকার আছে, mamtabanerjee কে অনুরোধ করব আজকের ভিডিওর মাধ্যমে, সাহস ধরুন, আমরা বাংলার মানুষ আপনার সাথে আছি। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, যারা উন্নয়ন চান তারা আছেন। আপনার কষ্ট হবে, সে কষ্টকে আপনার নিজস্ব গুণগত মানে আপনি মানিয়ে নেবেন। ক্যাবিনেট হবে, আগামীকাল এখানে রিভিউ মিটিং হবে। কেউ কেউ কথা তুলছেন ভয়ে ক্যাবিনেট হবে। ক্যাবিনেট হবে কি হবে না সংবাদ মাধ্যমে কৈফিয়ত দিতে হবে। কে সংবাদ মাধ্যম, কে অধিকার তাকে দিয়েছে? এইসব ভুয়ো খবর দিয়ে বাংলায় আগুন জ্বালাবেন না। আমি tmc র কত বড় নেতা এটা আমার কাছে ছোট কথা, কিন্তু tmc কে ভালোবাসি বাংলার জন্য।
বাঙালিদের জন্য, দেশের জন্য, 10 কোটি মানুষের জন্য। আপনারা গুটি কয়েক মানুষ ইনিয়ে বিনিয়ে 10 জনকে 100 জন দেখাচ্ছে টিভি চ্যানেলে। এসবগুলো আপনার গদি মিডিয়ার কাজ। আপনারা বাংলায় সার্ভে করুন, যান গ্রামে গঞ্জে পঞ্চায়েত সমিতিতে কোথায় সমস্যা, বাংলা জানেই না। খুঁচিয়ে খুঁচিয়ে বরণ তুলে টিভি মিডিয়াকে ব্যবহার করে aitc তথা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভানেত্রী mamtabanerjee এবং আমাদের সরকারকে দুর্নাম বদনাম করার অত্যন্ত পরিকল্পিতভাবে এই দুর্ভাগ্যজনক অবস্থাটা আপনারা বেছে নিয়েছেন। এটা দুঃখের, আমরা ধিক্কার জানাই। mamtabanerjee এবং অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ, অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমি ভেবেছিলাম আজকে কথা রাখবো না, কিন্তু যে খবর আসছে এই পরিস্থিতিতে আমাদের বক্তব্য আপনাদের কাছে যাওয়া খুব জরুরি। মণিপুর কাণ্ডে বলেছেন, উত্তরপ্রদেশে আদিবাসীদের রেপ করে পুড়িয়ে মেরে সাক্ষী লোপাট হয়ে যাচ্ছে, জেলখানা থেকে মানুষকে গুলি করে মেরে দিচ্ছে, তার কোনো বিচার নেই, তার কোনো আন্দোলন নেই, তার জন্য মোমবাতি নেই। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলা নিয়ে, বাংলায় আগুন নিয়ে খেলবেন না। আপনার আঁচল পরিধি যতটুকু ততটুকু করুন, মানাবে। আপনার পরিধি এত ছোট যে বাংলায় সেটা প্রভাবিত হবে না। মিডিয়ায় লোকে সকালে দেখে, বিকেলে ভুলে যায়, সন্ধ্যায় দেখে তো সকালে ভুলে যায়। এই পরিস্থিতিতে বিচার হবে, আমরাও ফাঁসির বিচার চাই। যারা অপরাধী এক বা একাধিক, তারা ফাঁসির সাজা পাক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর মহিলা ডাক্তার, নার্স এবং এছাড়া মহিলা যারা কাজ করেন রাজ্যে বিভিন্ন পরিষেবা সরকার যেভাবে বেঁধে দিয়েছে, আপনাদের টাইম, চলাচলের রাস্তা, দয়া করে এগুলো ফলো করবেন। সুস্থ অবস্থা তৈরি হবে। আমি আশা রাখি একবার নয় বারবার ভাববেন, বিচলিত হবার কোনো প্রশ্ন নেই। সুপ্রিম কোর্টের খুব সম্ভবত প্রধান বিচারপতি সহ তিনজনের ডিভিশন বেঞ্চ, তারা ভালো কোনো সিদ্ধান্ত নেবেন দেশের জন্য, এই অরাজকতার জন্য, মা বোনের মান সম্ভ্রমের জন্য, ভালো গাইডলাইন তারা দেবেন এবং দোষীকে তারা ফাঁসি দেবেন, এ আশা প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আপনারা সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা আপনাদের বন্ধু, হিতাকাঙ্ক্ষী, বাংলার আমরা নাগরিক, শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের মধ্যে আমরাও কিন্তু আছি। এটা ঠিকাদারি নয় যে আপনারাই শুভবুদ্ধি সম্পন্ন। সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফিজ, জয় হিন্দ।